আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. كريما ببخشاي برحال ما که هستم اسیر کمند هوا، نداریم غیر از تو فریاد راست، توی عاصیا را خطا بخش و باس، نگهدار ما را ز راه خطا، خطا در گذر و ثوابم نما. আয় আল্লাহ, হে পরওয়ারদিগারে আলম, স্বীকার করি আমরা গুনাহগার। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে আপনার বহু বান্দা আছে, দাড়ি কাপ দাড়ি পাকা বান্দা, যুবক যুবক বান্দা, হাফেজে কোরআন, আলেম উলামা। আয় আল্লাহ, আমি নালায়েক না খানদান হাত বাড়ায়া দিয়েছি গো মালিক। আয় আল্লাহ, এই মজলিসে সব থেকে নালায়েক আমি, সব থেকে অযোগ্য আমি গো আল্লাহ। আপনার যে বান্দার হাত আপনার পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেককে আপনার দরবারে কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতওয়ালা বান্দাদের কাতারে শামিল করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমি আমরা স্বীকার করি আমাদের দ্বারা এই মজলিসের আদব রক্ষা হয় নাই। আয় আল্লাহ, অনেক ভুল ত্রুটি বেয়াদবি বেখেয়াল হয়ে গেছে গো আল্লাহ। যা বলার প্রয়োজন তাও বলেছি, যা বলার প্রয়োজন ছিল না সেটাও জবান থেকে বের হয়ে গেছে গো আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, সওয়াব যা কিছু দান করেন লক্ষ কোটি গুণ বাড়াই আমাদের কলিজার টুকরা জানের জান সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনাবিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, নূরুন নবী, জিন্দা নবীর রওজা মুবারকে সোনার মদিনায় কবুল করেন আল্লাহ।
আয় আল্লাহ, ওখান থেকে বরকতময় করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের এই মোনাজাত পর্যন্ত যত কলমাওয়ালা ইমানদার মুমিন মুমিনাত যাররা পরিমাণ ঈমান নিয়ে জমিন থেকে চলে গেল, প্রত্যেকের রুহে রুহে কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আপনার যেই প্রিয় প্রিয় বান্দাদের ত্যাগ তিতিক্ষার বিনিময় বাংলার জমিনে ধর্ম কর্ম পাইলাম, আয় আল্লাহ মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম, বয়ানের এত সুন্দর পরিবেশ পাইলাম। আয় আল্লাহ, যাদের উসিলায় আপনার ওই প্রিয় প্রিয় বান্দাদের দারাজাত বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আপনার যেই প্রিয় বান্দার ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আয় আল্লাহ শুধু বাংলার জমিন না, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনার কোরআনের খেদমত ছড়ায়া ছিটায় গিয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহির দারাজাত বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াই আমিন আমিন বলতেছে গো মালিক, আমি জানি না কার জনম দুঃখিনী মা নাই, কার বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মা বাবা দোষী না, আমরা দোষী। আয় আল্লাহ, ওযু করেছিল, তৈরি হয়েছিল, নামাজ আদায় করবে, আমাদের কান্নাকাটির শব্দ শুনিয়া নিজেরে বোঝাইতে পারে নাই, মায়ার কারণে সামনে আসিয়া দেখে পায়খানা প্রস্রাব করে স্বপ্ন ময়লা করে ফেলেছি। আয় আল্লাহ, পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়া, আমাদের হক আদায় করতে গিয়া সময় মতো ঠিক মতো আপনার হক আদায় করতে পারে নাই গো আল্লাহ। আমাদের মা বাবা দোষী না, আমরা দোষী। আমাদের কারণে মা বাবার কবরে আযাব দিয়েন না। আয় আল্লাহ, মেহেরবানি করে মা বাবার কবর জান্নাতের টুকরা বানা দিয়েন আল্লাহ। মা বাবার জন্য একটু মাওলার শিখানো দোয়া দিল থেকে পড়ি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মতো যাদের মা বাবা হায়াতে বেঁচে আছে গো মালিক, এই দৌলত গুলা আমাদের সামনে দীর্ঘদিন রাখিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, প্রাণ ভরে খেদমত করার যোগ্যতা নসিব করে দিয়েন আল্লাহ। অযোগ্য সন্তান বানায়েন না, যোগ্য সন্তানদের কাতারে শামিল করিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবারে রোগ বিমার দিয়া কষ্ট দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দিয়েন আল্লাহ। ও আল্লাহ, এখানে যারা হাত বাড়ায় দিয়েছে গো মালিক, একজন মানুষকেও আপনি ভয়ঙ্কর কোন রোগ সিনার ভিতরে দিয়েন না।
আয় আল্লাহ, বহু রোগ আছে, ভয় পাই, নামও নিতে ভয় লাগে গো আল্লাহ। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ থেকে আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, বেইজ্জতির মরণ আমাদেরকে দিয়েন না, রাস্তাঘাটে ফালাই আমাদের মরণ দিয়েন না গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, জীবনের শেষ দিন পর্যন্ত মসজিদে গিয়ে আপনাকে সেজদা দেওয়ার তৌফিক দান করে দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আপনার বান্দারা কোন আশা নিয়ে এখানে ঘোরাঘুরি করেছে আল্লাহ, কোন আশা নিয়ে এই ময়দানে হাজির হয়েছে গো আল্লাহ।
আল্লাহ
লম্বা সময় পর্যন্ত বসে বসে বয়ান শোনার পর বড় আশা নিয়ে হাত বাড়ায় দিয়েছে গো মালিক।
আল্লাহ
এতগুলো মানুষ, এমন মানুষ এখানে আছে জীবনে কারো ঘরের দরওয়াজায় গিয়ে এমন সুরতে বসে নাই। আল্লাহ, ফকিরের মতো নিচে বসে আমিন আমিন বলতেছে।
আল্লাহ
এই মানুষগুলো দুনিয়ার কারো ঘরের দরওয়াজায় গিয়ে হাত পাতলে ফিরাইয়া দিতে পারতো না, শরম পাইতো, লজ্জা পাইতো গো আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের দিলের বিশ্বাস আপনি আমাদের ফিরাইয়া দিতে পারেন না।
আল্লাহ
আয় আল্লাহ, আমাদের মনের সব জায়েজ আশাগুলো পুরা করে দিয়েন আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, আমাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, বাবা হারা বানায়া দিয়েন না।
আল্লাহুম্মা আমিন।
তাদেরকে নিয়ে আমাদের দিলে যে স্বপ্ন বাস্তবায়নের সময় সুযোগ দান করে দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, যারা প্রবাসী তাদের জিম্মাদারি গ্রহণ করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যে যেভাবে সহযোগিতা করেছে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা যখন নজর দিয়া দেখি সন্তান বিদেশে যাবে, পাঁচ বছর দশ বছর থাকবে, কান্না করে চোখের পানি ধরে রাখতে পারে না। এয়ারপোর্টের কিনারে গেলে অনেক সময় দেখা যায় সন্তান কান্না ধরে রাখতে পারে না, মা বাবার গলা জড়ায়া ধরিয়া কান্নায় ভাঙ্গিয়া পড়ে গো আল্লাহ। দুনিয়া কামাবার জন্য বিদেশ যাওয়ার সময় যদি এত কান্না হয়, আমাদের সামনে এমন সফর, যে সফরে দাদা গেল আর ফিরল না, বাবা গেল আর ফিরল না, যেই সফরে একবার গেলে আর ফিরা যায় না গো আল্লাহ। আয় আল্লাহ, এখানে বাসা বানাইছি, বাসার মায়া, পরিবার পরিজনের মায়া। আয় আল্লাহ, ওই সময় আমাদের মনটা ছোট হতে দিয়েন না গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, শেষ সময় একটু সান্ত্বনার ব্যবস্থা করিয়া দিয়েন আল্লাহ।
আল্লাহ
আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের সামনে ভাসায়া দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা
ইমানকে হেফাজতের ব্যবস্থা করিয়া দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।